এই তো সুবর্ণভূমি এয়ারপোর্টে আছি, অনেক বড়, বিশাল বড় এয়ারপোর্ট। এখন আমি একাই হাঁটছি, ইমিগ্রেশন শেষ করলাম, বোর্ডিং পাস শেষ করে ইমিগ্রেশন শেষ করলাম। আমার ফগ বডি স্প্রেটা রেখে দিয়েছে, এটা নাকি বিমানে নেওয়া যাবে না, একশো বিশ মিলিগ্রাম, একশো গ্রামের উপরে নেওয়া যাবে না, তো এটা রেখে দিল। এই হচ্ছে ঘটনা, এছাড়া আর কোনো কিছু নেই। মোটামুটি পেপারস যেগুলো চেয়েছিল সেগুলো সব দিয়েছি, ওকে ফাইন, দেন আর কোনো সমস্যা হয়নি। এমনিতে ইমিগ্রেশন সহজ, আর যেহেতু এখান থেকে দেশ থেকে বেরিয়ে বের হয়ে যাচ্ছি এতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি যেহেতু ওইখানে ফ্লাই করব, কেন যাচ্ছি এটা এখানে তাদের ভিসা আছে কি না, নাকি না ভিসা না পেয়ে চলে যাচ্ছে ওখানে, সেটা একটু চেক করেছে, এর জন্য পেপারস নিয়েছিল, তো এতটুকু। তো যাই হোক, আমার ফ্রেন্ডরা ওরা সবাই সিঙ্গাপুর চলে গেছে, এখন আমি মালয়েশিয়া যাচ্ছি। বাকিটা ওরা আবার তিন দিন পর আসবে, তো তিন দিন পর আসলে দেন আমরা আবার একসাথে ভ্রমণ করব, পরবর্তীতে চলে যাব বাংলাদেশে। যাই হোক, সুবর্ণভূমি এয়ারপোর্টটা সত্যিকার অর্থেই সুন্দর। আমার এই ফোনটা অবশ্য ভালো না, সব মিলে ভালো। দেশ ভ্রমণ করলে ভালো কিছু আপনি পাবেন ও এবং কি হচ্ছে উপভোগ করতে পারবেন, সব মিলিয়ে ভালো। সব আরও একটি বিষয় হচ্ছে কি, আপনি দেশ ভ্রমণ করলেই সব থেকে ভালো কিছু জানতে পারবেন, আর যদি দেশ ভ্রমণ না করেন তাহলে কোনো কিছু জানতে পারবেন না। যাই হোক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।